আমার অন্য একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজ মঙ্গলবার মন্দিরে পুজো দিতে গেছিলাম। কোন মন্দিরে গেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি হনুমানজির মন্দিরে পুজো দিতে গেছিলাম বাবার সাথে। তো দেখতে পাচ্ছ এখন যাচ্ছি আমি মন্দিরের রাস্তায়। তো পুজো দেওয়ার জন্য কিছু জিনিসপত্র কিনবো, তারপরে আমি মন্দিরে যাব। যেমন ফল টল, পুজোর যা সামগ্রী লাগে সেগুলো কিছু কিনে তারপরে আমি পুজো দিতে যাব। তো মন্দিরটা অসম্ভব সুন্দর মন্দির, গিয়ে খুব শান্তি লাগলো। তো সেই জন্য তোমাদের সাথে ভাবলাম ভিডিওটা শেয়ার করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি পুরো দেখলে বুঝতে পারবে। তোমাদের সবার ভালো হোক, হনুমানজি সবার ভালো করুক। আমি হাত পা ধুয়ে মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। ভিডিওটি পুরো দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থাকবে সবাই, আবার নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।
লাড্ডু। সব বাজার।